সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ম্যাথ প্রবলেম নিয়ে আমরা হাজির হয়েছি। বিপরীত function F inverse F inverse minus three. তো যাই হোক, বিপরীত ফাংশন নিয়ে আমরা একটা কথা বলবো এবং এটা নিয়ে অনেক শিক্ষার্থীর মধ্যে খুব একটা ঝামেলা রয়েছে, সমস্যা রয়েছে। দেখো, আমরা খুব সহজে কত দ্রুত আমরা এই ম্যাথটা করতে পারি এটা একটু আমরা একটু খেয়াল করার চেষ্টা করবো। তো আমরা সবাই মোটামুটি জানি f of x equal to এখানে যে মানটা থাকে, এখানে যে মানটা থাকে এটা যদি ইনভার্স না থাকতো তাহলে এই মানটা শুধু আমরা এখানে বসিয়ে দিয়ে মানটা বের করতে পারতাম। কিন্তু এখানে যদি ইনভার্স দিয়েছে বা বিপরীত ফাংশন করেছে তাহলে আমাকে অবশ্যই খুব সহজ অন্য একটা টেকনিক করবো এবং শর্টকাটে আমরা যেটা করার চেষ্টা করি সেটা শুধুমাত্র আমরা লিখবো যে one minus two to the power x equal just এই বিপরীত ফাংশনের ভেতরে যে মানটা দেওয়া থাকবে এটা আমরা শুধু লিখবো। এখানে লিখে এক্স এর মান যদি আমি বের করতে পারি তাহলে আমার অঙ্ক হয়ে যাবে। তাহলে এক্স এর মানটা আমরা বের করার চেষ্টা করি, minus two to the power x সমান minus three minus one minus two to the power x সমান হচ্ছে মাইনাস ফোর, মাইনাস মাইনাস কেটে গেলে আমাদের থাকতেছে two to the power x সমান এই ফোরকে আমি করতে পারি টু টু ফোর স্কোয়ার। তাহলে কি হলো, বেস বেস সমান হয়ে গেল, এক্স এর মান আসবে এক্স এর মান আসবে টু। আশা করি বুঝতে পেরেছি। আমি আবারও বলছি, শুধুমাত্র বিপরীত ফাংশন যদি থাকে তাহলে এখানে এফ অফ এক্স এর মান যেটা থাকবে এটা সমান ধরবো বিপরীত ফাংশনের ভিতরে যে মানটা দেওয়া থাকবে সেটা ধরার পরে জাস্ট আমরা এক্স এর মান বের করবো। তো আমি মনে করি এটা যদি বুঝতে পারো তাহলে এইটা একটু তোমরা সবাই বাসায় করবা। এফ অফ এক্স করে একটু কমেন্টে আমার এখানে কমেন্টে জানাও f of x equal to one plus two x হলে F inverse two equal what. খুব সহজ একটা ম্যাথ। আশা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো।